অমানবিক প্রধানমন্ত্রী সুকান্ত মজুমদার কুলাঙ্গার বলে হুঙ্কার পঞ্চায়েতের উপপ্রধানের স্বামীর। পূর্ব বর্ধমান জেলার ঘটনা। আবারও জানিয়ে রাখি, প্রধানমন্ত্রীকে অমানবিক এবং সুকান্ত মজুমদার তাকে কুলাঙ্গার বলে হুঙ্কার পঞ্চায়েতের উপপ্রধানের স্বামীর। পূর্ব বর্ধমানে এমনই ঘটনা, এমনই খবরের দিকে চোখ রাখবো আমরা। আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের দেওয়াল লিখন বিজেপিকে এক হাত নিলেন তৃণমূল নেতৃত্বরা। লোকসভা ভোট ঘোষণার আগেই জোর কদমে দেওয়াল লিখন শুরু করল তৃণমূল কংগ্রেস। পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট বিধানসভার সরগ্রাম অঞ্চলের পুইনি গ্রামে দেওয়াল লিখনে হাত লাগালেন বৃহস্পতিবারের অঞ্চল সভাপতি দেশবন্ধু পাল ও তৃণমূল নেতা বংশধর প্রামাণিক। সমগ্র গ্রামে তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ ফেস্টুনে ছেয়ে দেওয়া হয়। এদিন অমানবিক প্রধানমন্ত্রী এবং বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে কুলাঙ্গার বলে হুঙ্কার দিলেন সরগ্রাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কেয়া প্রামাণিকের স্বামী তথা তৃণমূলের নেতা বংশধর প্রামাণিক।
কালকে নরেন্দ্র মোদী এসেছিলেন, মানে একজন একজন মানে কি বলবো অমানবিক মানে প্রধানমন্ত্রী বলতে পারেন। তিনি কাল এসে মেট্রো উদ্বোধন করলেন, মেট্রো উদ্বোধন করে গেলেন। তিনি এসে সন্দেশখালি নিয়ে যা সমবেদনা দেখালেন, মহিলাদের ওপর বিরাট অত্যাচার হয়ে যায়। তা ওনার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই, তারই দলের একজন কুলাঙ্গার রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি কি বলেছেন যে লক্ষ্মী ভাণ্ডার যখন মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন যে পাঁচশো থেকে হাজার আর এসসি এসটিদের জন্য বারোশো, তখন তিনি বলেন যে মা বোনেদের রেট বেঁধে দেওয়া হয়েছে। রেট বাঁধার কথা অর্থ কি? এটা থেকে কি বোঝায় যে পশ্চিমবাংলায় এসে উনি সম্মান পাবেন মহিলাদের কাছে, বা ওনার দলের যে রাজ্য সভাপতি তিনি মহিলাদের সম্মান করেন? এটা কি তার ভাষা? এটা আমি বলতে চাই। এবং আমি এটাও বলতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা একশো দিন কাজ এবং যে আবাস যোজনা কেন্দ্র সরকার দু বছর ধরে আটকে রেখেছে, তার টাকা পর্যন্ত আটকে রেখেছে, কেন্দ্র সরকার রাজ্যের ওপর যে বঞ্চনা করছে সেসব উপেক্ষা করে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন পঞ্চাশ দিনের কাজ দেবো। আপনারা দেখেছেন ক্যাম্পে ক্যাম্পে ফর্ম ফিল আপ করে একশো দিনের কাজের নতুন কাজের পঞ্চাশ দিনের কাজের ফর্ম ফিল আপ হয়েছে। তাই আমি বলতে চাই যে এই উন্নয়নের সাথে আমরা আছি, উন্নয়নের সাথে জনগণ আছে, উন্নয়নের সাথে সকল মা বোনেরা আছেন। কিন্তু যদি কোনো ব্যক্তি, যদি কোনো বিজেপির ব্যক্তি মনে করেন যে আমরা উন্নয়নের বাধা হয়ে দাঁড়াবো, তাহলে আমরা বলছি যে ভোটের পরে আমরা উন্নয়নটা তাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো, হ্যাঁ, তাদেরকেও আমরা গ্রামের পাশে করে দেবো।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.